হ্যালো বন্ধুরা, back to my channel Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করলাম। এই যে দেখো, আমার মা আর বোন মিলে পুজোতে ব্যস্ত। তো আজকে হচ্ছে আমি চলে এসেছি আমার মামার বাড়িতে। আর মামার বাড়িতে আসার কারণ হচ্ছে পুরাতন ঘর থেকে নতুন ঘরে প্রবেশ করবেন মা লক্ষ্মী নারায়ণ ঠাকুরকে। আর এখানে চেয়ারে বসে আছেন আমার দিদিমা, উনি কিন্তু হাঁটতে পারেন না, খুব অসুস্থ। যাই হোক, অনেকবার স্ট্রোক করেছিলেন। তো এই যে আমার মামা মাসি সবাই মিলে এখানে গান করছেন, সাথে কিন্তু আমার বোন আছে, আমার বড় মিষ্টিদি। আর এই যে আমার মা পুজো করতে ব্যস্ত, বললামই তো তোমাদেরকে আগে। দেখো কত সুন্দর করে ঘরটা সাজিয়েছে, নতুন করে নতুন ঠাকুরের প্রবেশ, দারুণ লাগছে তাই না? আমার তো খুবই ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা এই ঠাকুর ঘরটা কতটা ভালো লেগেছে তোমাদের। আর জানো আমার বোনটা কিন্তু দারুণ আর্ট করতে পারে, খুব সুন্দর, মানে খুব সুন্দর। আমার কাছে তো দারুণ লাগে। এখানে কোনো আর্ট নেই, তবে শুধু লেখা আছে উপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ তো? সবাই কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে। আর যদি কখনো আমি ওদের বাড়িতে আবারও যাই যাব, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, এখানে পুজো টুজো হচ্ছে আর বাইরে গান হচ্ছে। এই যে হারমোনি নিয়ে কিন্তু আমার মামি বসেছেন, গান করছেন। আর এখানে হচ্ছে আমার মামাতো ভাই ঢোল বাজাচ্ছে। যাই হোক, সবাই কিন্তু সবার কাজ নিয়ে ব্যস্ত, আর আমি শুধু স্নান করেই আসলাম জানো। এই যে দেখো পাগলি, আর স্নান করে এসেই সে দেখলাম যে স্টার্ট হয়ে গেছে বলে একটু ইয়ে করছিলাম আর কি, যাই একটু ভিডিওটা করে নিলাম। আর এই যে দেখো আমাদের মামা, আর এই যে এই বোনের কথাই কিন্তু এতক্ষণ বলছিলাম। আর এখানে চলে আসলাম রান্না করে, দেখি কি কি রান্না হলো পুজোর জন্য। এখানে হচ্ছে মটর ভাজি, খিচুড়ির সাথে খাওয়া হবে। আর এই যে দেখতে পাবে পায়েস, কে কে খিচুড়ি খেতে ভালোবাসে আর কে পায়েস খেতে ভালোবাসে বলবে কিন্তু। আমার তো দুটোই খেতে দারুণ লাগে, কিন্তু তার থেকে সবচেয়ে বেশি ভালো লাগে এই খিচুড়িটা। দারুণ লাগছে না? ওয়াও, সেই সেন্ট, দারুণ লাগে, দারুণ। কে কে আমার মতন খিচুড়ির পাগল আছে একটু বলবে কিন্তু। তো যাই হোক, রান্নাবান্না চলছে, আরও কিন্তু এক্সট্রা রান্না করা হচ্ছে খিচুড়ি। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমার একজন মামি আর এই যে আমার মামির বোন মাসি, ওরা দুজন মিলেই রান্না করছেন। আর এই যে মাসির মেয়ে, আর একটা মাসির মেয়ে, এই মাসির মেয়ে না। তো যাই হোক, চলো ওরা রান্না বান্না করুক আর আমরা একটু কীর্তন করে নিই। এখন কিন্তু আমার নিজের বোন একটা গান করবে, তো তোমরা বলবে কিন্তু কেমন হয় না হয়। আর মামি তো রান্না নিয়েই ব্যস্ত।
বন্ধুরা, আমি কিন্তু প্রসাদ খাওয়ার ভিডিওটা করতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত। কারণ হচ্ছে কাজে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়নি। তারপর আবার প্রসাদ টসাদ খেয়ে আবার বাড়ি আসতে হবে, তার জন্য আর কি একটু বেশি ব্যস্ত ছিলাম। যাই হোক, যদি বন্ধুরা বা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা নতুন বন্ধুরা আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন নতুন নতুন ভিডিও যখন আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো, কারণ এখন এত এত বেশি মানুষ অসুস্থ হচ্ছে, তার জন্য নিজের খেয়াল রাখাটাই সবচেয়ে ভালো। টাটা বন্ধুরা।